মালদার অরক্ষিত জলসীমান্তে জঙ্গি অনুপ্রবেশের আশঙ্কা, জারি হাই অ্যালার্ট। কাশ্মীরের সাম্প্রতিক জঙ্গি হামলার পর দেশের বিভিন্ন আন্তর্জাতিক সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা। সীমান্তরক্ষী বাহিনী ও সেনা মোতায়েনের পাশাপাশি বিশেষ নজর দেওয়া হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তেও। এরই মধ্যে পশ্চিমবঙ্গের মালদা জেলায় আটশো কিলোমিটার অরক্ষিত জলপথ ঘিরে উদ্বেগ বাড়ছে স্থানীয়দের মধ্যে। মালদা জেলার ভারত বাংলাদেশ সীমান্তের দৈর্ঘ্য প্রায় একশো বাহাত্তর কিলোমিটার, যার মধ্যে বত্রিশ কিলোমিটার জুড়ে রয়েছে নদীপথ। অভিযোগ, এই নদীপথের অন্তর্গত আঠারো কিলোমিটার এলাকায় এখনও পর্যন্ত নেই কোনো কাঁটাতারের বেড়া। ফলে ওই জলপথ দীর্ঘদিন ধরেই গরু পাচার ও অবৈধ অনুপ্রবেশের রুট হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। স্থানীয়দের আশঙ্কায় অরক্ষিত জলসীমান্ত ব্যবহার করে বাংলাদেশের সহায়তায় পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলি ভারতে প্রবেশ করতে পারে এবং নাশকতা চালাতে পারে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব, পাকিস্তান প্রীতির অভিযোগ সামনে আসায় উদ্বেগ আরও বেড়েছে। পরিস্থিতি আঁচ করে সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে বিএসএফ এর টহলদারি, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত বাহিনী, জারি করা হয়েছে হাই অ্যালার্ট। জেলার প্রশাসন এবং কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থাগুলি পরিস্থিতির উপর কড়া নজর রাখছে বলে জানা গেছে।
আতঙ্কে আছেন আপনারা?
আমরা তো প্রচণ্ড আতঙ্কে আছি। প্রথমত কেননা আমরা আমাদের পার্শ্ববর্তী মধুপুর বর্ডার, এখান দিয়ে এমনিতেই কাঁটাতার, অনেক জায়গায় কাঁটাতার নেই। এমনিতে গরু পাচার থেকে আরম্ভ করে আদার্স সব সব কিছু পাচার হয় বিএসএফদের মদতে। আমরা আরও আতঙ্কে আছি, কেননা কদিন আগে আগামীকাল খবরে দেখলাম মোহাম্মদ হাফিজ যে আছেন উনি পাকিস্তানের নেতা, তিনি বলছেন যে আমরা অধ্যুষিত বাংলাদেশ আমাদের ছিল, আমরা দখল করব, পাকিস্তান হবে। তাতে আমরা আতঙ্কে আছি। যেভাবে কাশ্মীরকে আমাদের সাধারণ পর্যটকরা যেভাবে আক্রান্তিত আক্রান্ত হলো, আমরা আতঙ্কিত। আমরা আমরা পার্শ্ববর্তী আমাদের বাংলাদেশ বর্ডার, আমরা সীমান্তবর্তী এলাকায় বসবাস করি, আমরা আতঙ্কে আছি।
অনুপ্রবেশ কি করতে পারে জঙ্গি জঙ্গিরা?
ভরসা নাই, পয়সার বিনিময়ে এখন বিএসএফরা পয়সা খেয়ে অনেক কিছুই করছে। এ আমরা এখন খুব আতঙ্কের মধ্যেই আছি। এটা নজর দেওয়া উচিত এবং বিএসএফকে ভালোভাবে নজর দেওয়া উচিত এই ব্যাপারটা।